বৌমা, ও ছোট বৌমা, কোথায় গেলে গো? ঘরে আছো নাকি? তখনই সোহাগের বউ ঘর থেকে বেরিয়ে এসে বলল, কি হয়েছে রে বাবা, এত ডাকাডাকি করছেন কেন? অনেক তো বেলা হয়ে গেল, কিন্তু এখনো তো চা জল খাবার এলো না, তাই ডাকছিলাম ছোট বৌমা, আমায় একটু চা করে দাও না। আমার ঘরে চাপাতি শেষ হয়ে গিয়েছে মা, আপনি বরং ভাবির কাছে যান। কেন? রমেশ তো সেদিনই চা পাতা নিয়ে আসলো দেখলাম, এরই মধ্যে সব চা পাতা শেষ। হ্যাঁ মা, কি করবো বলুন, এত হিসেব করে চলেও তো জিনিসের সাথে পেরে উঠি না। যেখানে হিসেবই হওয়া দরকার সেখানে না হয়ে বিপরীত দিকে হলে তো এমনই হবে। মানে আপনি কি বলতে চাইছেন, চাপাতি সব আমি একাই খেয়ে ফেলেছি? হ্যাঁ, সেই কথা কি আমি একবারও বলেছি তোমায়? তুমি তো নিজেই তোমার গায়ে লাগাচ্ছ। ওমা, আপনি তো বললেন যে আমি হিসেবি না। শোনো, যেখানে হিসেব করা দরকার সেখানে হিসেবই হতে হয়, অযথা অন্য জায়গায় হিসেব করতে হলে হিতে বিপরীত হয় ছোট বৌমা। হুম, বুড়ির শখ কত, আমার ঘরে চাপাতি গুলো সব শেষ করতে এসেছে, আমি বাবু এত চা করে দিতে পারবো না। এই কথা শুনে রমেশের মা রমেশের বউয়ের কাছে এসে বলল, বড় বৌমা, ও বড় বৌমা, ঘরে আছো নাকি? এই তো মা, আমি এখানে। আপনি ডাকছেন আমাকে? আপনার কিছু লাগবে মা? আর আপনি কেন কষ্ট করে আসতে গেলেন? আমাকে ডাকলেই তো আমি চলে আসতাম। হ্যাঁ মা, আমাকে একটু চা করে দেবে গো? কেন দেব না মা, অবশ্যই দেব। আমি জানি তো তোমার কাছে এলে তুমি আমায় কখনো না করবে না। গিয়েছিলাম ছোট বউয়ের কাছে, সে আমায় চা করে তো দিলই না, উল্টো অপমান করলো আর তার অভাবের কথা শুনিয়ে দিল। ও এমনই মা, আপনি ওর কথাই কিছু মনে করবেন না, ও একটু স্বভাবে কিপটে। হ্যাঁ, সেটা তো আমিও জানি, কিন্তু তাই বলে কি বাড়ির লোকের সামনে কিপটেমি করলে হয়? থাক মা, আপনি কষ্ট পেন না মা। এতদিন হয়ে গেল আমাদের সংসারে এলো, কিন্তু এখনো ওর কিপটেমির স্বভাবটা গেল না। এই কিপটেমির জন্য ও একদিন উচিত শিক্ষা পাবে, দেখে নিও। হ্যাঁ, তাতে যদি ওর একটু শিক্ষা হয়। তার দিদি ভাই কোথায়? ওকে দেখছি না যে।
ও তো এখনো ঘুমোচ্ছে মা, আজকে ওর স্কুল নেই তো, এর জন্য সকালে ডাকিনি। ঠিক আছে মা, ঠিক আছে, সে ভালো কথা। আপনি ঘরে যান মা, আপনার ঘরে আমি চা জল খাবার নিয়ে আসছি। ঠিক আছে বৌমা, আমি এক্ষুনি তাহলে ঘরে গেলাম। রমেশের মা ঘরে চলে গেল আর রমেশের বউ চা আর জলখাবার বানাতে চলে গেল। ওদিকে সোহাগ তার বউকে বলল,
কি ব্যাপার গো, সকাল হয়ে গেছে, আমাকে তো ডেকে দিলে না। বলি বেলা বেড়ে গেছে, আমার মাঠে কাজ করতে হবে, কাজ করতে এখন কষ্ট হয়ে যাবে। ইস,
সংসারের হিসেব করতে তো আমি ভুলেই গিয়েছিলাম।
তা কি হিসাব করলে শুনি? হুম,
রোজ রোজ তুমি অনেক বাজার করে নিয়ে আসো, তা পরের দিন সেগুলো পচে গেলে ফেলে দিতে হয়।
হ্যাঁ, পচে তো যাবেই। এত কিপটেমি করে রান্না করলে পরের দিন তো সবজি নষ্ট হবেই, তাই না?
আমি কিপটেমি কি সাধে করি? আমাদের ভালোর জন্যই তো করি।
আর পেটা খেয়ে সবজি বাঁচাতে গিয়ে পরের দিন তো সব ফেলে দিতে হয় নষ্ট হয়ে গেলে।
তা তুমি একটু কম করে তো বাজার করলে পারো, তা না হলে এত সবজি নষ্ট হয় না।
আরে ঠিক মতো না খেয়ে গেলে যে কাজ করার মতো বল পাই না, আর তুমি পড়ে আছো তোমার কিপটেমি নিয়ে, যত সব।
হয়েছে হয়েছে বাপু, তোমরা শুধু আমার কিপটেমিটাই দেখো, সংসারের জন্য যে আমি এত কিছু ভাবি সেইটা তো দেখো না।
কথাটাও যদি তুমি একটু কিপটেমি করে বলতে, তাহলে আমার এত কথা বলা লাগতো না, আর তোমার এত কথাও আমার শুনতে হতো না।
হ্যাঁ হ্যাঁ, কথা বললেই তো আমি বেশি কথা বলি, তাই না?
থাক বাবু, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে, তোমার সাথে কথা বলে আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। এখন দুটো আমাকে খেতে দাও দেখিনি।
আচ্ছা তুমি এখানটায় বসো, আমি এক্ষুনি খেতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাই দাও, আমার অনেক খিদে পেয়েছে।
এই বলে সোহাগের বউ ওখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর সোহাগ খেতে খেতে বলল,
আমাদের ছেলে কোথায়? আমাদের ছেলেকে তো দেখছি না।
কোথায় আবার, সকালে উঠে না খেয়ে বেরিয়ে গেছে। আমি ঘট করে বললাম একটু খেয়ে যান, কি শোনে কার কথা।
ওহ, তা বাড়িতে আসলে ছেলেকে খাইয়ে দিও, কেমন?
সে আমি দিবনি, তুমি এখন খাও তো দেখি। ওদিকে রমেশ রমেশের বউকে ডেকে বলল,
গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি?
রমেশের কথা শুনে রমেশের বউ ঘর থেকে বেরিয়ে এসে বলল, এই তো আমি এখানে, তা কি হয়েছে বলো তো?
এই নাও, এই মাছটা ধরো তো দেখি।
এত বড় মাছ এনেছো? বেশ, মা কদিন ধরে মাছ খাওয়ার জন্য বলছিল, আজ তাহলে মাছের ঝোল করে খাওয়াবো মাকে।
তা বেশ বেশ, আমরা বেশ মজা করে খাবো তাহলে।
তা সকাল সকালেই মাছ আনতে বেরিয়েছিলে বুঝি?
না না গিন্নি, গিয়েছিলাম হাঁটার জন্য, ফেরার পথে হরিশ জেলের সাথে দেখা হলো, তাই মাছটা নিলাম আর কি।
তা বেশ ভালোই করেছো। তা মাঠে যাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো। আমার মেয়ে কোথায়? ওকে তো দেখছি না।
কোথায় আবার, সে সকাল সকাল বেরিয়েছে তার দাদার ছেলের সাথে খেলতে। কতবার করে বললাম খেয়ে যা দুটো, কি শোনে কার কথা।
আরে এই বয়সে ছেলে মেয়েরা একটু খেলাধুলায় মেতে থাকে, বয়স বাড়ার সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যায়।
বুঝলে তো ভালোই হবে, না হলে আমাকে এভাবেই বকে যেতে হবে। আর তুমি, তুমি খাবে না বুঝি?
হ্যাঁ খাবো, কিন্তু মা কোথায়? মা খাবে না নাকি?
এরই মধ্যে রমেশের মা এসে বলল, আরে বাবা, আমার যে বড় খিদে পেয়েছে, তাই চলে এলাম।
তা বেশ ভালোই করেছো মা, যখন খিদে পাবে তখন তুমি আমাদের বাড়িতে চলে আসবে, কেমন? আমাদের বাড়ি তোমার জন্য সব সময় খোলা।
ছোট বউর কাছে গিয়ে তো কোনো শান্তি পাই না, তাই তোদেরকেই জ্বালাতে আসি বারবার। সি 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 মা, এ আপনি কি বলছেন? আপনার যখন ইচ্ছে হবে আপনি আমাকে বলবেন, আর ছোট বউ কাজ না করে দিলেও আমি আপনার সব কাজ করে দেব মা। হ্যাঁ, সে আমি জানি গো মা। আচ্ছা, আর কথা না বাড়িয়ে এবার চলুন তো খাবার খাবেন।
হ্যাঁ হ্যাঁ তাই চলো।
এরই মধ্যে তারা খেতে চলে এলো। কিছুক্ষণ পর রমেশের বউ সোহাগদের বাড়িতে গেল। ছোট বউ, ও ছোট বউ, বাড়িতে আসিস নাকি? কি হয়েছে ভাবি, কিছু বলবে তুমি? হ্যাঁ রে, তোর কাছে এসেছিলাম একটু সাহায্যের জন্যে, না জানি আবার কি চাইতে চলে এসেছে, আমার কাছ থেকে সবজি নেওয়ার ধান্দা। কি রে, মনে মনে কি ভাবছিস? না না দিদি, ও কিছু ভাবছি না। তা তুমি বসো না এখানে। না রে বোন, এখন আর বসার সময় নেই, এখন আবার বাড়িতে যেয়ে আমার দুপুরের খাবার রান্না করতে হবে। আর তুই এই ছোট হাঁড়িতে কি রান্না করছিস? ওই তো একটু মসুরের ডাল রান্না করছিলাম দিদি। ও, কিন্তু এইটুকুনি ডালে তোদের পোষাবে? কেন পোষাবে না দিদি, এই ডালে আমাদের তিনজনের দিব্যি হয়ে যাবে। আচ্ছা, তুমি কি জন্য এসেছো বললে না তো?
আরে তো দাদা বাজার থেকে বড় একটা মাছ কিনে এনেছে, তাই ভাবলাম মাছের ঝোল করি, কিন্তু ঘরে তো একটা কাঁচা ঝালও নেই। ও, তাহলে এই ব্যাপার, আমার কাছ থেকে কাঁচা লঙ্কা নিতে এসেছে দিদি। আবার কোথায় হারিয়ে গেলি রে? আচ্ছা, আমায় কটা কাঁচা লঙ্কা দে না বোন, তোর দাদা বাজার করে আনলে তোকে কাঁচা লঙ্কা গুলো ফেরত দিয়ে যাবো। হ্যাঁ অবশ্যই দিচ্ছি, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি কাঁচা লঙ্কা দিচ্ছি। এই বলে সোহাগের বউ মাত্র চারটে কাঁচা লঙ্কা দিল রমেশের বউকে। ওইদিকে রমেশের বউ বলল, হোমা, এখানে তো মাত্র চারটে কাঁচা লঙ্কা, এ দিয়ে আমি তরকারি রাখবো কি করে? আমার কাছে যে লঙ্কা নেই দিদি, আমি তো সব কাঁচা লঙ্কা ডালে দিয়ে দিয়েছি, আর চারটেতে তরকারি দিব্যি হয়ে যাবে। তোর আর কিপটেমির স্বভাবটা গেল না। আমি একটু হিসেবে বলে সবাই আমাকে কিপটে বলে ব্যঙ্গ করো না দিদি। কোনটা কিপটেমি বলে আর কোনটাকে হিসেবে বলে আগে সেটা একটু বুঝতে শিখ ছোট। আমি যাই এখন, আবার এসো কিন্তু দিদি। এই বলে রমেশের বউ ওখান থেকে চলে গেল। অন্যদিকে,
দিদি, ও দিদি, দেখো না আমাদের মাটির ঘর বানানোটা কত সুন্দর হয়েছে।
ওমা তাই তো, এটা তো দেখতে খুব সুন্দর হয়েছে। এটা শুকালে আমি বরং দেখে শুনে খুব সুন্দর করে রং দিয়ে দেব।
কিন্তু মা তো এটা ঘরে তুলতে দেবে না দিদি।
তুই চিন্তা করিস না, এটা আমার বাড়িতে রেখে পরে দেব, যখন আমরা খেলতে বসবো আবার এটা নিয়ে আমরা খেলা শুরু করব।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমার মা যে কেন এমন করে তা কিছুই বুঝি না।
কাকিমা তো অনেক কিপটে সবকিছুতে।
তোর মায়ের মতো আমার মা হলে অনেক ভালো হতো। আমার মায়ের সবকিছুতেই খুব বাড়াবাড়ি।
তুই কষ্ট পাস না রে, দেখবি একদিন সব ঠিক হয়ে গেছে। তখনই রমেশের মেয়ে দেখলো সোহাগের ছেলে জামাই কাদা মেখে গেছে। তখনই সোহাগের বউ ওইখানে আসলো আর বলল, বাবা অনেক বেলা হয়ে গেল তো।
আর একটু খেলা করি না মা।
না রে বাবা, সন্ধে হয়ে গেছে, চল তো ঘরে চল এবার, এবার বই নিয়ে বসবি চল। ওমা, হে কি, তোর গায়ে এমন কাদা লাগলো কি করে?
খেলা করতে গিয়ে লেগেছে মা। আমি আর দিদি মিলে সুন্দর একটা মাটির ঘর বানিয়েছি।
তোদের না কত করে বলেছি তোরা মাটি নিয়ে খেলবি না, দেখিস জামা কাপড়ের কি হাল করেছিস, এইসব ধুতে গেলে তো আমার গাদা গাদা সাবান নষ্ট হবে। খেলা করতে গেলে তো একটু কাদা লাগবেই কাকিমা, তাই নিয়ে তো রাগ করে কি আছে? ওসব তুই বুঝবি না রে মা, সাবান কিনতে যে কত টাকার প্রয়োজন হয়। যা এখন বাড়িতে যা, কাল আবার খেলা করিস, তবে কাদা মাটি নিয়ে আর খেলা চলবে না।